নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে বড় খুশির খবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে বড় সুখবর। 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 29শে জুলাই প্রশাসনিক সভা থেকে রিলিজ করেছেন। তবে সমীক্ষায় দেখা গেছে এখনও প্রচুর কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। সেই জন্য অনেকে কমেন্ট করে জানতে চাইছেন যে কবে টাকা আসবে। তো যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। এছাড়া আজকেও অনেক জেলার কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে, তো সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকে একটি নতুন প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেই প্রতিবেদনটিও আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে জেলায় দেওয়া হলো 163 কোটি টাকা, 6,41,000 চাষি পেয়েছেন টাকা। অর্থাৎ বুঝতেই পারলেন 163 কোটি টাকা কিন্তু জেলায় দিয়ে দেওয়া হয়েছে। 6,41,000 চাষির অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে। তারপর বলা হয়েছে খরিফ মরশুমে নদিয়া জেলার 6,41,000 চাষি পেলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। ইতিমধ্যে অধিকাংশ চাষিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। এবার মোট 163 কোটি টাকা চাষিদের দেওয়া হচ্ছে। এবার অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক চাষির ক্ষতি হয়েছে। এই অর্থ সাহায্যে তাদের কিছুটা হলেও রেহাই মিলবে বলে মনে করছে প্রশাসনের আধিকারিকরা। বিধানসভা নির্বাচনের আগে চাষিদের অ্যাকাউন্টে দ্রুততার সঙ্গে এই টাকা দেওয়া তৃণমূলকে রাজনৈতিকভাবে এগিয়ে রাখবে। সেই সঙ্গে বলা হয়েছে, নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দীপ মুখোপাধ্যায় বলেন, খরিফ মরশুমে কৃষক বন্ধু প্রকল্পে আমাদের নদিয়া জেলার কয়েক লক্ষ চাষির অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর খরিফ মরশুমে নদিয়া জেলার 6,41,694 জন চাষিকে কৃষক বন্ধু প্রকল্পে মোট 163 কোটি 86 লক্ষ টাকা দেওয়া হচ্ছে, যা এখনও পর্যন্ত রেকর্ড বলেই মনে করছেন প্রশাসনের আধিকারিকরা। উল্লেখ্য, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরে দুই কিস্তিতে একর প্রতি 10,000 টাকা সহায়তা দেওয়া হয়। যাদের কম জমি আছে তারাও 4,000 টাকা সহায়তা পান। মূলত ফসলের কোনো ক্ষতি হলে কিংবা চাষের কাজে ব্যবহৃত সার কেনার জন্য এই টাকা ব্যবহার করতে পারেন কৃষকরা।
2019 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের আর্থিক স্বনির্ভরতা ও সামাজিক সুরক্ষার কথা মাথায় রেখে চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা পাঠানো হয়। খরিফ মরশুমের টাকা কৃষকদের দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। প্রকল্পটি চালু হওয়ার পর থেকে আজ পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে মোট 24,086 কোটি টাকা সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের কাছে। রাজ্যের 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার জন্য 2 লক্ষ টাকা সহায়তা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই প্রকল্পের তরফে কৃষকরা শুধু চাষের কাজের জন্য 10,000 টাকা এবং 4,000 টাকার সুবিধা পান না, কৃষকদের জন্য একটি বিমার সুবিধাও রয়েছে। 18 থেকে 60 বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান, তাহলে সেই মৃত কৃষকের পরিবারকে 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। এরপর বলা হয়েছে, 2024-25 অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নদিয়া জেলায় মৃত চাষিদের পরিবারকে প্রায় 24 কোটি টাকা দিয়েছে রাজ্য সরকার। মোট 1193 জন চাষিকে সেই টাকা দেওয়া হয়েছে। 2021-22 অর্থবর্ষে নদিয়া জেলার বিভিন্ন ব্লকের 1169 জন মৃত চাষি, 2022-23 অর্থবর্ষে 1600 জন মৃত চাষি এবং 2023-24 অর্থবর্ষে প্রায় 900 জন মৃত চাষির পরিবারকে আর্থিক সাহায্য করা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, প্রতি বছরই কিন্তু চাষিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, অর্থাৎ যেসব চাষি মারা গেছেন 18 থেকে 60 বছরের মধ্যে, তাদের অ্যাকাউন্টে আর্থিক সহায়তা করা হয় রাজ্য সরকারের তরফে। সেই সঙ্গে বলা হয়েছে, নদিয়া জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ সিরাজ শেখ বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের সকল স্তরের মানুষের কাছে আর্থিক সাহায্য পৌঁছে দেন। কৃষক বন্ধু তার মধ্যে অন্যতম প্রকল্প। এখন চাষিদের জমির বীজ কেনা থেকে শুরু করে সার কেনার জন্য সেভাবে ভাবতে হয় না, রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য করা হয় তাদের। নাকাশিপাড়ার চাষি বিমল দাস বলেন, অতিরিক্ত বৃষ্টির জন্য এবছর ফসলের একটু ক্ষতি হয়েছিল। কৃষক বন্ধুর টাকা আমার অ্যাকাউন্টে ঢুকেছে, খুব উপকার হয়েছে আমাদের। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে ঢুকছে। 18 থেকে 60 বছরের মধ্যে যে সমস্ত কৃষকরা মারা গেছেন তাদের অ্যাকাউন্টেও টাকা দেওয়া হচ্ছে এবং এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাও সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে চলে আসছে। তো যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা কবে পাবেন?
তো যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত এই প্রথম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের জন্য বলা হয়েছে তারা একটু অপেক্ষা করুন, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঠিক ক্রেডিট করা হবে। খুব শীঘ্রই টাকা অ্যাকাউন্টে চলে আসবে। আশা করছি 10 থেকে 15 তারিখের মধ্যে আপনাদের সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ক্রেডিট হয়ে যাবে। সেই সঙ্গে বলে দিই, যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অথবা কেওয়াইসি আপডেট করা রয়েছে তাদের টাকা পেতে কোনো সমস্যা হবে না। আর যাদের কেওয়াইসি আপডেট নেই তাদের সমস্যা হতে পারে টাকা পেতে। অর্থাৎ এই বিষয়ে আমি আপনাদের আগেও জানিয়েছিলাম যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। তো যারা এখনও এই কেওয়াইসি আপডেট করেননি তাদের টাকা পেতে কিন্তু এবার সমস্যা হতে পারে। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আশা করছি যারা এখনও টাকা পাননি তাদের অ্যাকাউন্টে 10 থেকে 15 তারিখের মধ্যে টাকা ঠিক ঢুকে যাবে। তো চিন্তা করবেন না, যেহেতু রাজ্যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে, আপনাদেরও কিন্তু অ্যাকাউন্টে টাকা চলে আসবে। শেষে জানিয়ে দিই, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়েছে। বেশ কয়েকটি জেলার কৃষকরা নতুন করে আবেদন করতে পারছেন। আপনার জেলায় কবে থেকে নতুন আবেদন নেওয়া হবে জানতে আপনার কৃষি অফিসে যোগাযোগ করুন। তো যারা ভাবছেন যে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করবেন, তো আপনার জেলায় কবে নতুন আবেদন নেওয়া হবে জানতে আপনারা কৃষি অফিসে যোগাযোগ করুন। তো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।